জয়পুর থেকে আসলে ঠিক এই অংশে একটা সাইনবোর্ড পাওয়া যাবে। সাইনবোর্ডে লেখা আছে আলতাদিঘী জাতীয় উদ্যান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এর ডান সাইডে আরেকটি সাইনবোর্ড আছে। এই সাইনবোর্ডের কোল ঘেঁষে একটি রাস্তা চলে গেছে। এই রাস্তা সোজাসুজি জাতীয় বন বিভাগ আলতাদিঘী বরাবর চলে গেছে। এই হচ্ছে বন বিভাগের শুরু। এখান থেকেই পুরো এলাকাটা আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো। সেই সাথে আমরা আলতাদিঘির কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আমরা বন বিভাগের কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। রাজশাহী বিভাগ বাংলাদেশের উত্তরবঙ্গের একটি প্রশাসনিক অঞ্চল। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের পর এটি বাংলাদেশের তৃতীয় জনবহুল বিভাগ এবং আয়তনে চতুর্থ বৃহত্তর বিভাগ। দুই হাজার বাইশ সালের জনসংখ্যা অনুসারে জনসংখ্যা দুই কোটি তেত্রিশ লাখ তিপ্পান্ন হাজার একশো উনিশ জন এবং আয়তন আঠারো হাজার একশো চুয়ান্ন বর্গ কিলোমিটার। রাজশাহী বিভাগ একটি প্রাচীন এলাকা। এই সুবাদে এখানে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রত্নস্থান দেখা যায়। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তথ্য অনুযায়ী রাজশাহী বিভাগে একশো চৌত্রিশটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। এর মধ্যে বৃহত্তর রাজশাহীর বর্তমান নওগাঁ পাহাড়পুর বৌদ্ধবিহার বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান করে নিয়েছে। এছাড়া এই বিভাগে বাংলাদেশের সবচেয়ে বেশি আম ও পান চাষ হয়। মিঠা পানির মাছ চাষের প্রথম সারির বিভাগ হচ্ছে রাজশাহী। এই রাজশাহী বিভাগের একটি জেলা হচ্ছে নওগাঁ। সেই নওগাঁতেই এই উদ্যানটি অবস্থিত।
আলতাদিঘী জাতীয় উদ্যান নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায় অবস্থিত একটি জাতীয় উদ্যান। এই উপজেলায় আলতাদিঘী নামে একটি দিঘিকে কেন্দ্র করে গড়ে উঠেছে সুবিশাল বনভূমি। শালবন এবং বিভিন্ন প্রজাতির উদ্ভিদে পরিপূর্ণ দুইশো চৌষট্টি দশমিক বারো হেক্টর জমির এই বনভূমির ঠিক মাঝখানে রয়েছে প্রায় তেতাল্লিশ একর আয়তনের সেই বিশাল দিঘি। পরিবেশ ও বন মন্ত্রণালয় দুই হাজার এগারো সালে এটিকে আলতাদিঘী জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করেছে। দুই হাজার এগারো সালের চার ডিসেম্বর এটি প্রতিষ্ঠিত হয়। এছাড়া জাতীয় উদ্যানের পাশের সতেরো দশমিক চৌত্রিশ হেক্টর বনভূমিকে নয় জুন দুই হাজার ষোলো তারিখে বাংলাদেশের বন অধিদপ্তরের বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা ঘোষণা করা হয়। এর চারিদিকের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গাছ, অনেক এলাকা জুড়ে এই বিস্তীর্ণ গাছগুলো। এখানে বেতের গাছ পাওয়া যায়, প্রচুর বেতের গাছ। এগুলো আপনার মনকে ছুঁয়ে যাবে অনায়াসে। এবার আমরা কখন কিভাবে এর যাত্রা শুরু হলো সেই বিষয়টা জেনে নেব। আমরা দেখতে পাচ্ছি সারি সারি আম গাছ, এগুলো জাতীয় উদ্যানের বাহিরের অংশ, এটা ব্যক্তি মালিকানাধীন। অসংখ্য প্রজাতির আম গাছ আছে এখানে। আম গাছ এত ছোট ছোট হওয়া সত্ত্বেও প্রচুর আম এখানে, বিভিন্ন প্রজাতির আম এবং অধিকাংশ আমই সুস্বাদু এবং মিষ্টি। কোনো কোনো গাছের আমগুলো ঝুলে একদম মাটি স্পর্শ করে ছুঁয়ে আছে। এই মনোমুগ্ধকর পরিবেশ যে কারো মনে আনন্দের খোরাক যোগাবে। দেখতে অসম্ভব সুন্দর এই আম গাছগুলো, তার চেয়ে আরও সুন্দর লাগতেছে যখন চারিদিকে ছড়িয়ে থাকা বিভিন্ন প্রজাতির আম, কোনোটা লম্বা তো কোনোটা গোল, কোনোটা চ্যাপ্টা তো কোনোটা ঠিক কলার আকৃতির। এই যে এই আমগুলো দেখতে পারতেছেন, এগুলো ব্যানানা ম্যাঙ্গো, দেখতে ঠিক কলার মতো লম্বা, অসাধারণ সুন্দর। সব জাতের আম আছে না এখানে?
হ্যাঁ,
লাখ ফজলি কি কি দু একটা নাম বলেন দেখি।
ব্যানানা, বারি ফোর, রূপালি,
ব্যানানা, বারি ফোর, রূপালি,
গৌরমতি,
গৌরমতি। বারো মাসে যেগুলো আছে ওগুলোর নাম কি?
কাটিমন।
কাটিমন, ওগুলো বারো মাস ধরে।
হ্যাঁ,
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আমাদের বাগানে যে কটা আছে ওই কটার নাম বললাম।
আমরা চারিদিকের বিস্তীর্ণ বনভূমিকে হেঁটে হেঁটে ক্যামেরাবন্দি করতে পারবো না, তাই মোটরসাইকেল যোগে চারিদিকে রাউন্ড দিয়ে পুরো অংশটাকে না পারলেও কিছু অংশ ক্যামেরাবন্দি করার চেষ্টা করতেছি। এর পাশাপাশি আপনাদেরকে জাতীয় উদ্যান সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি, আর এই জেলার অতীত ইতিহাস, এই বিভাগের অতীত ইতিহাস সম্পর্কে কিছু তথ্য দেই। আঠারোশো উনত্রিশ সালে উত্তরবঙ্গে বিশাল অংশ নিয়ে একটি বিভাগ গঠিত হয়। সে সময় এর সদর দপ্তর ছিল ভারতের মুর্শিদাবাদ। আটটি জেলা নিয়ে এই বিভাগটি গঠিত হয়েছিল। জেলাগুলো ছিল মুর্শিদাবাদ, মালদহ, জলপাইগুড়ি, রংপুর, দিনাজপুর, বগুড়া, পাবনা ও রাজশাহী।
কয়েক বছর পর বিভাগীয় সদর দপ্তর বর্তমান রাজশাহী শহরের রামপুর বোয়ালিয়া মৌজায় স্থানান্তরিত হয়েছিল। পরবর্তীতে আঠারোশো অষ্টআশি সালে বিভাগীয় সদর দপ্তর ভারতের জলপাইগুড়িতে স্থানান্তরিত হয়। উনিশশো সাতচল্লিশ সালের পাক ভারত বিভাজনের পর তদানীন্তন পূর্ব পাকিস্তানের বিভাগে পরিণত করা হয় রাজশাহীকে এবং এই বিভাগের সদর দপ্তর রাজশাহী শহরে প্রতিষ্ঠিত হয়। তখন রাজশাহী বিভাগের জেলাগুলো ছিল কুষ্টিয়া, খুলনা, দিনাজপুর, বগুড়া, পাবনা, যশোর, রংপুর ও রাজশাহী।
উনিশশো ষাট সালে রাজশাহী বিভাগের খুলনা, কুষ্টিয়া, যশোর এবং ঢাকা বিভাগের বরিশাল জেলা কর্তন করে খুলনা বিভাগ গঠন করা হয়। ফলে রাজশাহী বিভাগের জেলার সংখ্যা দাঁড়ায় পাঁচ এবং জেলাগুলো ছিল দিনাজপুর, পাবনা, বগুড়া, রংপুর ও রাজশাহী। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পর পাঁচটি জেলা নিয়ে রাজশাহী বিভাগ বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়। উনিশশো চুরাশি সালে এই বিভাগের প্রতিটি জেলার মহকুমা জেলাতে পরিণত হয় এবং এই বিভাগের মোট জনসংখ্যা ছিল ষোলোটি। যে পাঁচ জেলাকে ভেঙে যে নতুন জেলাগুলো হয়, বগুড়া, এটি বগুড়া এবং জয়পুরহাট, পাবনা, পাবনা ও সিরাজগঞ্জ, রাজশাহী, রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, দিনাজপুর, পঞ্চগড় ও ঠাকুরগাঁও, রংপুর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট। দুই হাজার দশ সালে রংপুর অঞ্চলের আটটি জেলা নিয়ে রংপুর বিভাগ গঠন করা হয় এবং রাজশাহী অঞ্চলের আটটি জেলা নিয়ে বর্তমান রাজশাহী গঠিত হয়। এখন আসি আমরা ইতিহাস এবং এর কিছু লোকমুখে শোনা কাহিনী, আলতাদিঘির কাহিনী। মূল পটভূমি রচিত হয়েছে আলতাদিঘিকে কেন্দ্র করে। আস্তে আস্তে শেষ করেন এটা।
সেই কবিতাটার মতো লোকটা শুধু করত বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। ওই ঢিবিতে মারত ঘুষি, চোখ পাকিয়ে জোরসে ঠুসি। এই সেই উইঢিপি, অ্যামাজন খ্যাত বন বিভাগের ঠিক পাশেই এটি। অনেক অনেক জায়গাতে এরকম ছোট বড় অসংখ্য উইয়ের ঢিপি আছে। নওগাঁর শেষাংশে এবং জয়পুরহাটের শেষাংশে এই বন বিভাগটি। এটি হচ্ছে ধামুরহাট, নওগাঁর মধ্যে পড়ে গিয়েছে, কিন্তু জয়পুরহাটের খুব কাছাকাছি। সরকারের এই সম্পদ বন বিভাগ, এই যে সারি সারি বেত গাছ, এই বেত গাছের সৌন্দর্যগুলো যে কোনো পর্যটককে মুগ্ধ করে। এখানে সরকারের যে সম্পদগুলো, সেই সম্পদগুলো বজায় থাকতেছে। পাশাপাশি অনেক পর্যটক আসে, তাদের জন্য খুব দর্শনীয় একটি স্পট হচ্ছে এই বন বিভাগ। এর পাশেই ঠিক কাছাকাছি আলতা দিঘি আছে, যে আলতা দিঘি একটি ঐতিহাসিক আলতা দিঘি। এই আলতা দিঘি দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন আসে, কিন্তু আলতা দিঘির নিয়ে সেই আলোচনাগুলো থাকে। এই বন বিভাগ বা এই অ্যামাজন খ্যাত বাংলাদেশের এই বন বিভাগ নিয়ে আলোচনা খুব কমই হয়।
এই উদ্যানে দেখার মতো অনেকগুলো উইঢিবি আছে, দেখতে পাচ্ছেন উইঢিবি। এই উদ্যানে আরও দেখার মতো হচ্ছে অসংখ্য বেতগাছ। বর্তমানে নতুন করে এখানে যে পুকুরটি বা দিঘিটি, আলতা দিঘি, সেই দিঘির খনন কাজ শুরু হয়েছে, নতুন করে এটি খনন করা হচ্ছে। কিন্তু পজিটিভ দিকের পাশাপাশি কিছু খারাপ দিকও দেখা যাচ্ছে। অনেক ক্ষেত্রে আকস্মিক অগ্নিকাণ্ডে বনের অধিকাংশ পুড়ে যাচ্ছে, যেটি আমাদের জন্য খুবই দুঃখজনক।
আলতাদিঘির জীববৈচিত্র্য নিয়ে কিছু কথা বলা প্রয়োজন। এখানে এই উদ্যানে মেছোবাঘ, গন্ধগোকুল, শিয়াল, অজগর ও বানর পাওয়া যায়। এছাড়া বিভিন্ন প্রজাতির পাখি, পোকামাকড় সহ নানান প্রজাতির জীববৈচিত্র্য রয়েছে। বিশেষত শাল গাছকে আলিঙ্গন করে গড়ে ওঠা উই পোকার ঢিবিগুলো সবচেয়ে আকর্ষণীয়। দূর দূরান্ত থেকে যদি পর্যটক আসে, তাদের মূল আকর্ষণ হবে উই ঢিবি, বেতগাছ এবং এখানকার যেই দিঘিটি আছে সেই আলতা দিঘি।